স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচ টাকার নর্মাল কিছু কয়েন আছে। এই কয়েনের ভিতরে, নর্মাল কয়েনের ভিতরে একটা কয়েন সম্বন্ধে আমি জানাবো। দু হাজার উনিশের এই কয়েনটা সম্বন্ধে তোমাদের বিস্তারিত বলবো। এই কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে দু হাজার উনিশ সালে। কলকাতা মিন্টের এই দু হাজার উনিশ সালের এই কয়েনটা খুব কম পরিমাণে ছাপিয়েছে। তবুও এই কয়েনটা এখন যে রেয়ার হয়ে গেছে, ভিডিও বানাচ্ছি তাই জন্য ভাববেন না যে এই কয়েনটা রেয়ার, অনেক টাকা দাম। এই কয়েনটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এই কয়েনটা আপনাদের ভবিষ্যতে অনেক টাকা মূল্য হবে। এই কয়েনটা আমচলনে এখনও পাওয়া যাচ্ছে। এই কয়েনটা সংগ্রহ করে রাখো, আগামীতে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে এর কিছু একটা প্রাইজ হয়ে যাবে। নর্মাল পাঁচ টাকার কয়েনের যদি এখন এই কয়েনটা বিক্রি করতে যাও, সবাই কিনবে না। এই কয়েনটা যদি প্যাকেট থাকে তো যে কেউ কিনে নেবে, এবং কি আমরাও কিনে নেব। এক পিস কয়েন সবাই কিনতে চাইছে না, তো এই কয়েনটা বলছি সবাইকে মজুত করে রাখো, ভবিষ্যতে এই কয়েনটা রেয়ার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, পেজটাকে সব ফলো করবে, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্তই।